হাসনাত, সার্জিস, আসিফ, নাহিদরাই দেশের সর্বোচ্চ ক্ষমতাধর চেয়ারটিতে বসিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। কিন্তু ৫ মাস পার না হতেই এই ইউনূস সরকারের চৌকাঠ মারাচ্ছেন না হাসনাত সার্জিসরা। উল্টো অন্তর্বর্তী সরকারের সমালোচনা আর নানা দাবি দাওয়া নিয়ে দেশ জুড়ে জনমত সৃষ্টির কাজে ব্যস্ত তারা। আদতে ডক্টর ইউনূসের সঙ্গে কি নিয়ে বিরোধ হাসনাত সার্জিসদের? অন্তর্বর্তী সরকারের অন্যান্য উপদেষ্টাদের পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৩ জন উপদেষ্টা রয়েছেন ইউনূস প্রশাসনে। যে কোনো দাবি, সংস্কার কিংবা অদল বদল হাসনাত সার্জিসরা ইচ্ছা করলেই উপদেষ্টাদের অফিস কিংবা বাড়িঘর কোথাও যাওয়ার জন্য মানা থাকার কথা না। অথচ সে আলোচনা বৈঠকে দেখা যাচ্ছে না তাদের। হঠাৎ কেন এই দূরত্ব? গুরুত্বপূর্ণ নানা ইস্যুতে যেখানে তারা নিজেরা বসে পরিকল্পনা করতে পারেন, যেসব বিষয়ে সরাসরি প্রধান উপদেষ্টার সাথে বসে আলোচনা করেও সমাধান করা সম্ভব, সেগুলো কেন ঘটা করে জনসম্মুখে চলে আসছে? ইউনূস প্রশাসন তাদের গুরুত্ব দিচ্ছে না, নাকি হাসনাত সার্জিসরা অন্তর্বর্তী সরকারের আস্থা পাচ্ছেন না? এমন প্রশ্ন এখন বিশ্লেষকদের মুখেও উচ্চারিত হচ্ছে। ইদানিং উপদেষ্টাদের নানা বিষয়ে সমন্বয়করা হুঁশিয়ারি দিচ্ছেন, দিনক্ষণ বেঁধে দিচ্ছেন, যা এই প্রশ্নকে আরও ভারী করে তুলছে। অন্যদিকে ইউনূস গংরাও চুপচাপ, অনানুষ্ঠানিকভাবে কোনো মন্তব্যই করছেন না সমন্বয়কদের ইস্যুতে। ইউনূস সরকার আর হাসনাত সার্জিসদের প্রতি দেশের আপামর জনতার আস্থা আর প্রত্যাশার পারদ ছিল ঊর্ধ্বমুখী, কিন্তু সাম্প্রতিক ঘটনা প্রবাহে সেই আস্থা আর প্রত্যাশায় কিছুটা হলেও হতাশার বাতাস লেগেছে। ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর দেশে সৃষ্টি হয় এক অরাজক পরিস্থিতি। এই কঠিন সময়ে শিক্ষার্থীরা শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেশে ফিরে জাতির হাল ধরার আহ্বান জানান। ৮ আগস্ট দেশে ফিরে ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন। কিন্তু যারা ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসালো, আজ তারাই তাকে নানা কারণে হুঁশিয়ারি দিচ্ছেন। তবে কি বিশ্বাস আর সম্পর্কে ফাটল ধরেছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এখন মার্চ ফর ইউনিটি বা ঐক্যের যাত্রার কর্মসূচি পালন করছে। সাধারণের প্রশ্ন, ঐক্যে কি ফাটল ধরেছে? যদি ধরে থাকে তাহলে কেন? আপাতত এই কেনর কোনো উত্তর পাওয়া যাচ্ছে না। কোনো কোনো বোদ্ধা মনে করছেন ডক্টর ইউনূস সরকারের সঙ্গে কোনো দূরত্ব বা মতবিরোধ নেই সমন্বয়কদের। নানা ইস্যুতে ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে সংস্কার আর রাষ্ট্রনীতির বিষয়ে প্রকাশ্যে কথা বলছেন সমন্বয়করা, যে কারণে সাধারণের মনে এমন প্রশ্ন তৈরি হয়েছে। আদতে এই বিপ্লব আর বিজয় ছাত্র জনতার ঐক্যবদ্ধ বিজয়, সুতরাং তাদের সঙ্গে থাকতে হবে আন্দোলনে নেতৃত্ব দেওয়া নেতাদের। ডক্টর ইউনূস আর উপদেষ্টাদের পক্ষে সম্ভব না সাধারণের সঙ্গে মিলে কাজ করা, বরং বলা যায় রাষ্ট্র পরিচালনায় যারা ব্যস্ত তারা তাদের কাজ করছেন, আর জনতামুখী থাকা কথা যাদের, তারা সেখানেই আছেন। এটা দূরত্ব নয়, বরং পরিকল্পনারই অংশ, এমনটাও বলছেন সচেতনরা।